উইন্সলেটকে বোঝাতে সবসময় তার বাড়ির ট্রফি রাখার শোকেসটার দিকে তাকাতে বলা হয়, যেখানে কি নেই। একাডেমি অ্যাওয়ার্ড ওরফে Oscar, Golden Globe, BAFTA, Emmy, Grammy, Critic Choice, Screen Actor Guilds, Cesar Award, একজন অভিনয়শিল্পীর যত পুরস্কার পাওয়া সম্ভব তার চেয়ে বেশি পেয়েছেন kate winslet. যেমন Grammy কি আর সব অভিনেতার কপালে জোটে, আবারও গোল্ডেন গ্লোবে মনোনয়ন পেয়েছিলেন। Oscar এর পর সম্ভবত সবচেয়ে সম্মানজনক এই পুরস্কারে মনোনয়ন পাওয়া তার জন্য ডাল ভাত। 10-10 বার মনোনয়ন পেয়েছেন গোল্ডেন গ্লোবে। এবার শেষ পর্যন্ত জেতেননি, জিতলে সংখ্যাটা হতো 4। একবার মাত্র Oscar জিতলেও মনোনয়ন পেয়েছেন 6-6 বার। তিনি ইতিহাসে সবচেয়ে কম বয়সে সবচেয়ে বেশিবার Oscar মনোনয়ন পাওয়া শিল্পী। এই সাফল্যের খুবই সরল একটা সূত্র আছে, সেটা হলো সাফল্যের নিশ্চিত মকমল বিছানো পথে না হাঁটা, এর চেয়ে চ্যালেঞ্জ তুলে নেওয়া বারবার। এই কারণে আমরা দেখি 1997 সালে টাইটানিকের পর তার খ্যাতি যখন আকাশ ছোঁয়া, সে সময়ও তিনি ইংল্যান্ডের পাত্তারি গুটিয়ে হলিউডের স্থায়ী বাসিন্দা হওয়ার প্রলোভনে ভুললেন না। টাইটানিক করার আগে যে ছোট্ট বাড়িটায় থাকতেন, টাইটানিক সাফল্যের পরও ফিরে গেছেন সেখানেই। ছবিটা অসম্ভব সাফল্য পেয়েছে মানে এই নয় আমি হুট করে উত্তর লন্ডনের আমার ছোট্ট বাড়িটার শিকড় উপড়ে ফেলে লস অ্যাঞ্জেলসের 60 লাখ পাউন্ড দামের প্রাসাদে গিয়ে উঠব, এক সাক্ষাৎকারে বলেছিলেন এই Oscar বিজয়ী অভিনেত্রী। টাইটানিক সাফল্যের পরও কেন নিজের শিকড়ে থেকে গিয়েছিলেন তার আরও বিশদ ব্যাখ্যাও দিয়েছেন। বিখ্যাত সফল পরিপূর্ণ শিল্পী জীবনের জন্য আমি তখন প্রস্তুতি ছিলাম না। আমার বয়স ছিল মাত্র 21। জানতাম অভিনয় শিল্পী হিসেবে আমি পরিপূর্ণ নই, আমার এখনও অনেক শেখার বাকি। সেই শেখাটা তিনি এখনও শিখছেন বলেই দাবি করলেন। আমার কাজ একজন চলচ্চিত্র তারকার নয়, আমার কাজ একজন অভিনয় শিল্পীর। প্রতিটি ছবিকেই আমি আমার নিজের প্রথম ছবি হিসেবেই দেখেছি। এখনও সেই একই অনুভূতি হয়, সেই একই আনন্দ। এ কারণে হয়তো তার ফেসবুক টুইটার নেই, এ কারণেই হয়তো তিনি সেকেলে, এ কারণেই হয়তো তিনি অন্যরকম, তিনি অনন্যা।